আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে ইলেকশন হবে। তো এই ব্যাপারে বিএনপি চাইতেছে ইলেকশন, অন্যান্য পার্টিও চায়, কিন্তু অন্যান্য জামাত ইসলাম যারা আছে এবং তাদের যে জোট আছে ওনারাও চায়, কিন্তু ওনারা পিয়ার পদ্ধতিতে চায়। ওই পিয়ার পদ্ধতি নিয়ে নিউজটা আজকে। পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনার মধ্য দিয়ে ঐক্যমতে পৌঁছাতে হবে। পরওয়ার গোলাম পরওয়ার, জামাত ইসলামের নেতা। বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরওয়ার বলেছেন, পিয়ার পদ্ধতি নিয়ে যেসব রাজনৈতিক দল কঠোর অবস্থানে রয়েছেন তাদের একটু নমনীয় হয়ে বা ছাড় দিয়ে ঐক্যমতে আসতে হবে। তিনি বলছেন, জাতীয় সংসদে যে বিষয়ে আলোচনা করা যায় সেই বিষয় নিয়ে নির্বাচনের আগে আলোচনা করা সম্ভব। এজন্য নির্বাচনের পূর্বে যেসব রাজনৈতিক দল পিয়ার পদ্ধতি নিয়ে ভিন্নমত পোষণ করছেন তাদের আলোচনা ও গোলটেবিল বৈঠকের মধ্য দিয়ে ঐক্যমত হয়ে নির্বাচনের আয়োজন করতে হবে। মঙ্গলবার দুপুরে খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগর বাস স্ট্যান্ড ও বাজারে নির্বাচনী গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, বাংলাদেশ আলোচনার বাংলাদেশে আলোচনার মধ্য দিয়ে বহু অমীমাংসিত বিষয়ে জাতীয় নেতারা ঐক্যমত হওয়ার অনেক নজির রয়েছে। বর্তমানে জাতীয় নির্বাচনের পদ্ধতির বিষয় নিয়ে জন আকাঙ্ক্ষা এবং জন দাবিতে পরিণত হওয়া পিয়ার পদ্ধতি জাতীয় নির্বাচন হলে একদিকে যেমন মনোনয়ন বাণিজ্য থাকবে না, অপরদিকে ভোটকেন্দ্র দখল ও পেশি শক্তির ব্যবহার কমে যাবে। জুলাই সনদ বাস্তবায়নকারী কমিশন ঐক্যমতে পৌঁছানোর জন্য রাজনৈতিক বিষয়গুলো অন্যান্য বিষয়গুলোর কিছু ছাড়ের মধ্য দিয়ে ঐক্যমতে পৌঁছানোর আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। মিয়া গোলাম পরওয়ার বলেন, গণভোট জাতীয় নির্বাচনের দিন হওয়ার সুযোগ নেই। যারা সত্যিকার অর্থে জুলাই সনদের আইনি ভিত্তি চায় না তারাই জুলাই সনদ নিয়ে টালবাহানা করছে। যারা ভোট চুরি করে ক্ষমতায় এসে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায় তারাই গণভোট সংসদ নির্বাচনের দিন চায়, কারণ তারা তাদের সন্ত্রাসী লাঠিয়ালি বাহিনী দিয়ে ব্যালট ছিনতাই করে গণভোটে না প্রস্তাবে সিল মারার চক্রান্ত করেছে। তারা চায় না জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হোক। এদিন বিকেলে খুর্নিয়া ইউনিয়ন মাধ্যমিক বিশ্ববিদ্যালয় মাঠে জামাত ইসলামীর মহিলা বিভাগের উদ্যোগে খর্নিয়া, আটলিয়া, মাগুরাগোনা ও শোভনা ইউনিয়নের ভোটকেন্দ্র প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সেক্রেটারি জেনারেল।
এতে সভাপতিত্ব করেন উপজেলা আমির মাওলানা মুক্তার হোসেন। সভাপতিত্ব ও ভারপ্রাপ্ত সেক্রেটারি আব্দুর রশিদের পরিচালনায় সভায় জেলা, উপজেলা ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। সন্ধ্যায় খানজাহান আলীর থানার শিরোমণি দক্ষিণপাড়ার কালভার্ট মোড়ে ভোটার সমাবেশে প্রধান অতিথি বক্তব্য রাখেন। সভায় সভাপতিত্ব করেন আট নং ওয়ার্ড সভাপতি সাইফুল ইসলাম। তো প্রিয় দর্শক, এই পিয়ার নিয়ে গণভোট নিয়ে একটা ই হয়েছে, এক দল কিছু দল চায় যে জাতীয় নির্বাচনের আগে হোক, আবার কিছু দল চায় ইলেকশনের দিনেই হোক। এই আমি মনে করি দলগুলো একটা একসাথে বসে একটা আলাপ আলোচনা করে যেভাবে ভালো হয় এটাই করা উচিত। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য, গুরুত্বপূর্ণ মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।